আইটেম মাথা নষ্ট করার জন্য মেকআপ বক্স।
ওকে, মেকআপ বক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে এরা ইচ্ছাগুলোই তাই সবচেয়ে বেস্ট, বাংলাদেশের ভিতরে সবচেয়ে high quality best makeup box এটা।
এর আগেও কিন্তু আমাদের এই চ্যানেলে এটাই মানে সবচেয়ে বড় নাকি? এটাই। ওকে, হিউজ বড় একটা স্পেস লাগবে
এই জ্বালা আমি বুঝাই দেই কোনটা কি কি আছে ভাই, ঠিক দেখলে আরো বেশি ভাই আর মাথা নষ্ট হয়ে যাবে একদম।
কিন্তু। লাভ সিস্টেমে যারা চাচ্ছেন একটু ছোটর ভিতরে, তাদের জন্য বেস্ট। এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন এখানে লাভ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য গিফটের কিছু আইটেম, মাথা নষ্ট করার জন্য মেকআপ বক্স।
ওকে, মেকআপ বক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে এরা এই চ্যানেলের ভিডিও ছিল খুবই ভালো, এগুলা অসাধারণ ভাই, এগুলা প্রবাসী ভাইয়াদের জন্য অনেক ভাইয়ারা আমাদের রিকোয়েস্ট করে ভালো মানের কিছু মেকআপ বক্স দেখানোর জন্য, তাদের জন্য আজকে নিয়ে আসলাম মাথা নষ্ট করার জন্য মেকআপ বক্সের কিছু কালেকশন।
এর আগেও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু ছিল বাই বাই কসমেটিকের, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আজকে কি স্পেসিফিক কোনো আছে কি?
স্পেশাল তো ভাই কিছু নাই, আগে যা ছিল এখন তাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আগে যে মডেলগুলো ছিল ওগুলোই তাই।
তার মধ্যে এটাই মানে সবচেয়ে বড় নাকি?
সবচেয়ে বেস্ট বাংলাদেশের ভিতরে সবচেয়ে high quality best makeup box এটা, এটাই সবচেয়ে বড়, এটার বড় আর হয় না।
এটাই নাকি? নাম কি, মকবুল নাকি?
হ্যাঁ মকবুল, এটাই সবচেয়ে বড়, মকবুল ব্র্যান্ডের সবচেয়ে ভালো আর কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
এটা আমার এর আগে ভিডিও ছিল ভালোই, আল্লাহর রহমতে প্রবাসী ভাইয়ের আমার থেকে অর্ডার করে নিছে, তো আবার নতুন করে নিয়ে আসলাম ভিডিওগুলা দেওয়ার জন্য, আপডেট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো মেকআপ বক্স এক বক্সের ভিতরে সকল আইটেম মেকআপ করতে যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন।
এটার ভিতরে এভরিথিং সব পেয়ে যাবেন একদম, যেই আপু এন্ড ভাইয়ারা চাইলে গিফট করতে পারবেন যে কোনো কেউকে।
আবার ছোট আছে, ছোটগুলা কিন্তু বড়গুলোও নিতে পারেন।
ছোট চাইলে ছোট নিতে পারেন, বড় আছে বড় নিতে পারেন, সব ডিটেলস দেখাই দেবো।
যে কোনো বার্থডেতে বা বিয়ের শাদীতেও কিন্তু এগুলো গিফট করতে পারেন।
হ্যাঁ বিয়ে শাদীতে, হ্যাঁ কোনো অনুষ্ঠানে, এরপরে আরো আদার্স যে কোনো ইয়ে অনুষ্ঠানে গিফট করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এর চেয়ে তো কি ছোট আছে মেকআপ বক্স?
এই থেকে ভাই ছোট যে সাজানো আছে আমাদের ডিসপ্লেতে, ওগুলো তো আর এতগুলো দেখানো সম্ভব না, চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা ছোটগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে নিয়ে আসলাম বড় মেকআপ বক্স, যেগুলো মাথা নষ্ট করার জন্য একদম মেকআপ বক্স অস্থির।
ওকে, তো ঠিক আছে। ওকে, অস্থির কালেকশন। আমরা মেন মেন গুলো আমরা আনবক্স করব, যেগুলা ইউনিক,
মেন মেন গুলো আনবক্স করে দেখাবো, আর যেগুলো যেই উপরে যেই পার্টটা আছে ভিতরে সেম এই পার্টটাই হবে, ভিতরে ওই পার্টটাই হবে।
মানে পিকচারে যা আছে সেম ভিতরে তাই পাবেন।
তো আমরা দুই তিনটা খোলায় দেখাবো বড়গুলো, আর ছোটগুলো আপনার দেখাবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন খুবই ভালো, খুবই পপুলার। তো এগুলো আনবক্স করার আগে তো আমাদের অ্যাড্রেসটা ভাই একটু বলে দিই।
অ্যাড্রেসটা জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetic, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। যারা ঢাকা সৌদি এলাকায় আছেন চাইলে শোরুমে আসতে পারেন, আরও ইউজ পরিমাণ কালেকশন দেখে নিতে পারবেন।
ওকে, সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকার বাইরে যারা,
আর যারা ঢাকার বাইরে থেকে প্রবাসী বিদেশি ভাইয়েরা দেখতেছেন, তারা চাইলে আপনার ওয়াইফ বা বন্ধু বান্ধব বান্ধবী কোনো ভাই, এরপর আপু, এরপর বোনকে গিফট করতে চান তাহলে নিতে পারেন, অসুবিধা নাই। হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, সমস্যা নেই। অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমাকে নক দিয়ে বলছে ভাই অনেক জায়গায় টাকা বিকাশ করে দিছি কিন্তু প্রোডাক্ট পাঠায় নাই, তো আমি ওরকমভাবে প্রোডাক্ট সেল করি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওটাই আসলে বেশি প্রতারিত হয় ফেসবুকের মাধ্যমে, কারণ তারা বিভিন্ন পেজ খুলে বিভিন্নভাবে বিজনেস করে।
হ্যাঁ প্রতারিত হয় ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একটা রিকোয়েস্ট কি, আমাদের নিজস্ব শোরুম আছে, আমাদের একটা প্রতিষ্ঠান আছে আর আমরা ডাইরেক্ট ফেস দেখাই ভিডিও করি, আমাদের কিন্তু অবশ্যই পাবেন, প্রতারিত কোনো সমস্যা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, সরাসরি শপে চলে আসবেন।
আর আমি অবশ্যই প্রবাসী ভাইয়াদের কাছ থেকে কোনো টাকা অ্যাডভান্স নিই না, তারা অর্ডার করে তাদের ঠিকানা মতো গন্তব্যে পৌঁছায় দেয়, তারপরে টাকা পেমেন্ট করে। তো অতটুকু নিশ্চিন্তে থাকেন, প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, টেনশন করার কিছু নেই, ঠিক আছে?
ওকে ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে আমরা শুরু করবো আগে?
ফার্স্টে শুরু করবো আপনার বড়টা দিয়ে, যেটা সবচেয়ে বেস্ট আনকমন, ওটা দিয়ে শুরু করি আমাদের, ঠিক আছে?
বড়টা, যেটা একদম আনকমন। ওকে, এটা তো স্পেস লাগবে যেহেতু।
এটার পরিমাণ অনেক জায়গা লাগে, তো আমি একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড়। আর মেকআপ বক্স একটা কথা বলে দিই, অনেকে থাইল্যান্ড, কোরিয়ান এগুলো করে বিক্রি করে। মেকআপ বক্সের মূল আইটেম হচ্ছে ভাই চায়না।
বিভিন্ন বলে চায়না।
যত মেকআপ বক্স নেন আপনার সব চাইনিজ, অন্য কোনো ব্র্যান্ডের হয় না, সব চায়না মেকআপ বক্স, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
চায়নাদের মাথায় ইউজ পরিমাণ বুদ্ধি, কালেকশনে ইউজ পরিমাণ ওদের, ঠিক আছে?
ওকে,
তো এটা হচ্ছে আমাদের বড়, এই যে দেখেন এই গেট আপটা, এখানে সেম এই গেট আপটাই পাবেন, জি এই গেট আপটাই পাবেন।
এই যে ওপেন করলে, সম্পূর্ণ করলে কিন্তু এরকম গেটআপটা, আর ছোট থাকলে এই যে এরকম।
আমি একটু দেখাই দিই আনপ্যাক করে, হ্যাঁ এই যে এরকম থাকবে, তো আমি একটু দেখাই দিই আনপ্যাক করে, ঠিক আছে?
ওকে, একটা ফকশিট থাকবে উপরে,
দেখেন কি সুন্দর হিউজ,
অসাধারণ কিন্তু দেখতে, একদম রেড কালার।
একদম অসাধারণ। যারা গিফট করবেন অনায়াসে পছন্দ করবেই।
ওকে, এটা লক আছে, লক চাপ দিয়ে খুলতে হবে আগে।
এই যে দেখেন এখানে আপনার যাবতীয় যা যা আইটেম লাগে সব পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
ওকে, এখানে কি আছে আগে এটা একটু পরিচয় করে দেন।
আমি একটু পরিচয় করাই দিচ্ছি, সমস্যা নাই। এগুলো হচ্ছে ভাই ব্রাশ শেড, যেগুলো I shade দেওয়ার জন্য, হ্যাঁ।
হুম হুম,
আর এগুলো হচ্ছে আপনার, এই দুটো হচ্ছে কাজল, আইবুড়ো আর হচ্ছে কাজল, এটা হচ্ছে ব্রাশ চোখে I shade দেওয়ার জন্য।
কাজল। ওকে,
এই জায়গায় আপনার আছে চারটা নেল পালিশ, হ্যাঁ, glitter nail polish, হ্যাঁ।
nail polish glitter না?
এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এই দুটো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে ভাই আইশেড।
ওকে, সাদা দুইটা ফাউন্ডেশন।
আরো খুলা দেখাই পুরাটা একবারে, সব দেখতে পারবেন।
ওকে, এই যে সাইড দিয়ে কিন্তু
এই যে এইভাবেই করলেই খুলতে পারবেন।
ওকে, হিউজ বড় একটা স্পেস লাগবে।
এই জ্বালা আমি বুঝাই দিই কোনটা কি কি আছে ভাই, ঠিক আছে?
হুম হুম,
এগুলো হচ্ছে ভাই আপনার আইশেড, এই যে এটা আইশেড, এই দুইটা ব্লাশার, এই জায়গায় দুইটা লিপস্টিক, এটা ফেস পাউডার, এটা ফেস পাউডার পাপ, এটা আছে একটা ফেস পাউডার, ঠিক আছে?
ওকে ওকে,
তারপরে এই সাইডে সেমে ব্লাশ, এগুলো আইশ্যাডো, দুইটা ব্লাশার, এই সাইডে এন একটা, এটা হচ্ছে ফেস পাউডার, এটা ফেস পাউডার, এটা ফেস পাউডার পাপ।
হুম হুম,
এই জায়গায় আছে ভাই দুইটা লিপস্টিক, আর লিপস্টিক গুলো জোস কালার ভাই, যে কোনো মানুষের পছন্দ হবে, একদম খয়েরি কালার, সুন্দর অসাধারণ।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
চারটা কালার পাবেন লিপস্টিক দুই সাইডে, মোট চারটা ভাই।
লিপস্টিক টোটাল কয়টা?
এই জায়গায় আছে আপনার দুইটা, ওই জায়গায় আছে দুইটা, দুই সাইডে।
চারটা। ওকে, চারটা লিপস্টিক পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
আপুদের চয়েসফুল কালার, একদম ধামাকা কালার, কালার চলে ওগুলোই, ঠিক আছে?
ওকে, যেগুলো সাধারণত ইউজ করে আপনারা ওই কালারগুলি পেয়ে যাচ্ছেন।
এই জায়গায় পাবেন ভাই আপনার দুইটা নেল পালিশ, এরপর পাবেন দুইটা আপনার কাজল আর মাস্কারা, ঠিক আছে?
হুম হুম, কাজল। ওকে,
এই জায়গায় আছে ভাই ছোট ছোট আইশ্যাডো, যেটা গালে চোখে উপরে সাজার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর এই জায়গায় দুইটা ফাউন্ডেশন, এগুলো হচ্ছে নেল পালিশ, ঠিক আছে?
ওকে,
আর এগুলো তো আইশ্যাডো বলে দিলাম। আর এখানে লুকিং গ্লাস আছে, বসে বসে সামনে বসে বসে দেখে দেখে সাজতে পারবেন, গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বড় একটা কিন্তু গ্লাস আছে এখানে।
এটা হচ্ছে আমাদের ফুল আইটেম, একবার যাবতীয় যা লাগে আপনার, আর কোনো কিছু লাগবে না মেকআপের জন্য, ঠিক আছে?
ওকে, একটার ভিতর সকল আইটেম কিন্তু A to Z makeup করতে যা যা লাগে সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
একের ভিতরে সব A to Z, সবচেয়ে বড় হিউজ পরিমাণ, দেখছেন কত বড়, বিশাল বড়।
ওকে,
এটা হিউজ পরিমাণ জায়গা লাগে, যে সোমবালা বইবেন গরম নিয়ে, যা দেখবে ভাই অবাক হয়ে যাবে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছেন একটার ভিতরে।
অসাধারণ একটা মেকআপ বক্স, ঠিক আছে? সব দেখায় দিলাম।
তো ঠিক আছে, এটার আমরা প্রাইসে চলে যাই।
এটার প্রাইসে চলে যায়, আমাদের রেগুলার প্রাইস যা ছিল তাই, অনলি আপনার এটা প্রাইস হচ্ছে অনলি 2550 টাকা। এটার প্রাইস অনলি আমাদের 2550 টাকা। হ্যাঁ, 2550 টাকা।
2550 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
এটা যদি কেউ ভিডিও দেখে নক করে অনলি 2500 টাকা রাখা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা, লাস্ট প্রাইস 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা। এগুলো এখন রেট অনেক বাইরে গেছে, ঠিক আছে, কারণ মাল আসতে পারে না, ইম্পোর্ট হইতে পারে না, তার জন্য রেট বাইরে যায় অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, 2500 টাকার ভিতরে পেয়ে যাবেন এটা।
তো অনলি 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? 2500 টাকায় পেয়ে যাচ্ছেন বড় বড় সাইজের বক্সটা।
তো ঠিক আছে, এগুলো কিন্তু বিয়ে শাদিতে বা বার্থডে বা যে কোনো প্রোগ্রামে কিন্তু গিফট করতে পারেন।
হ্যাঁ, বার্থডে পার্টিতে যে কোনো প্রোগ্রামে গিফট করতে পারবেন।
ওকে
তারপরে কিন্তু আরেকটা অসাধারণ একটা জিনিস দেখাবো ভাই, যেটা দেখলে পাগল হয়ে যাবে ভাইয়ারা।
ওকে, আমরা সবগুলো আনবক্স করবো না, মেন মেন গুলো আনবক্স করবো।
খালি তিনটা আনবক্স করে দেখাবো, যে তিনটা আমাদের ভালো। এটা হচ্ছে আপনার দেখেন কি সুন্দর, এটা হচ্ছে লাভ সিস্টেম, লাভ।
ওকে, লাভ সিস্টেম নাকি? এই যে দেখেন, এটা কিন্তু ফার্স্ট থাকবে এরকম, তারপর খুললে কিন্তু এরকম দেখা যাবে।
হ্যাঁ, এটা দেখলে আরো বেশি ভাই আর মাথা নষ্ট হয়ে যাবে একদম।
অসাধারণ কিন্তু। লাভ সিস্টেমে যারা চাচ্ছেন একটু ছোটোর ভিতরে, তাদের জন্য বেস্ট। এই যে দেখেন, ওয়াও, পুরো যেন দেখা যাচ্ছে একটা বার্থডে কেকের মতো।
এই যে দেখেন এখানে লাভ আছে, গোলাপ ফুল আছে ভাই, বার্থডে কেকের মতো।
হ্যাঁ, গোলাপ ফুলও আছে।
যে কোনো ভাইয়া না পুরো গিফট করতে পারবেন, ঠিক আছে? প্রবাসী ভাইয়াদের জন্য খুবই চমৎকার কালেকশন। এখানে আপনার একটা গোলাপের ইয়ে আছে, ডিজাইন আছে।
ওকে
তো এই যে দেখেন এটা এইভাবে, আর এটা এই জায়গায় ঘুরান দিলেই হয়ে যাবে, একদম এভরিথিং সব পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, টুইস্ট করলে কিন্তু সবগুলো খুলে যাবে। ওকে, কি কি আছে এখানে?
এখানে ভাই eye shadow, face powder, blusher, আর হচ্ছে একটা লিপস্টিক আছে, আর একটা নেল পালিশ আছে, ঠিক আছে?
হুম হুম, নেল পালিশ আছে।
খালি ফাউন্ডেশন বাদ, এটার ভিতরে ফাউন্ডেশন না আমার।
আচ্ছা আচ্ছা, ছোট একটা লুকিং গ্লাস আছে।
এটা দেখে দেখে সাজতে পারবেন, একদম ধামাকা অফার।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
খুব সুন্দর মেকআপ বক্স। এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি আর 1950 টাকা। আমাদের আগের প্রাইস ছিল 1950, 1950 টাকায়, ঠিক আছে?
1950 টাকা। ওকে, 1950 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা অফার।
নেক্সট আমরা দেখি কোনটা দেখবো।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, যেটা মাথা নষ্ট করার একটা কালেকশন ভাই, ঠিক আছে?
এখানে পিকচারে যা যা দেখতেছেন ভিউয়ার্স, সেম এভাবেই পাবেন।
হ্যাঁ, এই যে আমাদের মাথা নষ্ট করার আরেকটা কালেকশন, ঠিক আছে?
এই যে ব্রিফকেস নাকি, ব্রিফকেস সিস্টেম।
বিটকেস যারা চাচ্ছেন, এটা দিলে কেউ বুঝতে পারবো না কি দিছেন।
এই যে এটা কিন্তু এরকম থাকবে ফার্স্ট, তারপর ওপেন করলে আর কি এগুলো হবে।
হ্যাঁ, খোলার পরে এরকম হবে, ঠিক আছে?
ওকে, অসাধারণ কিন্তু,
একদম আনকমন, দেখেন কি সুন্দর, ওহ অসাধারণ। এটা কেউ যদি বলে কি দিছে বুঝতেই পারবো না, একদম ধামাকা জিনিসটাও ইউজ সুন্দর,
ওয়াও, বুঝতে পারবে না, অসাধারণ কিন্তু একটা। ওকে, লুকিং গ্লাস ফ্রন্ট সাইডে বড় একটা লুকিং গ্লাস।
সব আছে, আপনি দেখে দেখে সাজতে পারবেন, সমস্যা নাই, নো প্রবলেম।
ওকে,
দেখেন জিনিস দেখতে ছোট, খোলার পরে বোঝা যায় ভাই কত বড় সাইজ।
কত হিউজ পরিমাণে অপশনগুলো আছে,
এটার ভিতরে আপনার আছে তিনটা লিপস্টিক, দুইটা nail polish, eye shadow, blusher, eye shadow, face powder, brush, eyeliner, mascara, ঠিক আছে?
মোটামুটি সবই আছে নাকি?
কাটার, খালি ফাউন্ডেশন বাদে ভাই, ফাউন্ডেশন বাদে সব পেয়ে যাবেন, এভরিথিং।
ফাউন্ডেশনটা নেই, বাকি সব কিন্তু আছে। এটা কি আইলাইনার?
এটা ভাই আইবুরু, এই যে আইবুরু সাজ করে, এটা আইলাইনার, এই যে আইলাইনার, এটা আইবুরু, ঠিক আছে?
আইলাইনার। ওকে ওকে, তো ঠিক আছে, অসাধারণ কিন্তু।
খুবই ভালো, অসাধারণ কালেকশন একদম।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস 1750, 1750 টাকা, একদম অসাধারণ কালেকশন।
1750 টাকা। ওকে, অসাধারণ কিন্তু, ইউনিক যারা চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন।
এই তিনটা প্রোডাক্ট আমাদের বেস্ট কোয়ালিটি ছিল, আর এগুলো তো রেগুলার সবসময় পাবেন, এই তিনটে আমাদের বেস্ট।
ওকে, ম্যাক, হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলা খুলে দেখাবো না, ওগুলা খালি আপনার জাস্ট স্যাম্পল উপরে যা দেখবেন ভিতরে তাই পাবেন, ঠিক আছে?
খুলে দেখাবো না। এই যে দেখেন, উপরে যেমন ডিজাইন দেখছেন সেম এগুলোই পাবেন, জাস্ট আমরা পরিচয় করে দিব কি কি আছে।
সেম ওরকম ডিজাইনটা পরিচয় করাই দেবো কি কি আছে, ঠিক আছে?
আচ্ছা, কি কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে ভাই পাবেন হচ্ছে আপনার দেখেন এগুলো হচ্ছে ভাই আই শ্যাডো, হ্যাঁ, এটা ফেস পাউডার, এগুলো ব্লাশার, এটা ব্লাশার, এগুলো আই শ্যাডো, হ্যাঁ।
হুম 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 হুম
এখানে পাবেন আপনার লিপস্টিক আছে, এরপরে দুইটা নেল পালিশ আছে, একটা কাটার আছে, এই যে আইলাইনার আছে, আর এই জায়গায় দুইটা নেল পালিশ, এই দুইটা গ্লিটার, এই দুইটা নেল পালিশ, ঠিক আছে?
আচ্ছা, নেল পালিশ আছে। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এখানে সব এই আইটেমগুলো পাবেন। এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি 1550 টাকা, 1550, 1550 ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
1550। ওকে, কিছু ডিসকাউন্ট হবে হালকা। ওকে, এরপর হলো এটা ঝিনুক সিস্টেমে
তারপরে এটা হচ্ছে আপনার জিনুক সিস্টেম, এখানে যা যা আছে এগুলোর ভিতরে আইলাইনার মাস্কারা কিছু নাই, খালি শুধু এটা মেকআপ, শুধু মেকআপ শেডু, ঠিক আছে?
মেকআপ। আচ্ছা আচ্ছা,
আইলাইনার মাস্কারা কিছু পাবেন না, ঠিক আছে?
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি ভাই আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে,
আরেকটা একটু মাথা নষ্ট করার জিনিস দেখাবো ভাই, এটা একটু খুলে দেখাই দেই।
আচ্ছা, এটা কি লাভ সিস্টেম?
এটা দেখলে, হ্যাঁ, এটা যে কোনো ভাইয়া দেখলে ফিদা হয়ে যাবে, যে কোনো ভাইয়া আপুদের গিফট করতে চাইলে গিফট করতে পারবেন, কোনো আপুদের জন্মদিনে বার্থডেতে গিফট করলে একদম খুশি হয়ে যাবে।
ওকে, এটা কিন্তু ছোটর ভিতরে, হ্যাঁ
এই যে ছোট ভিতরে লাভ আছে, তারপরে সুন্দর বড়টা দেখাইছি, ওটার ছোটটা, হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, একদম ছোট।
ছোট, একদম ছোট। ওই যে এর আগে একটা লাভ দেখাইছিলাম, ওইটারই এটা ছোট সাইজ। ওকে, অসাধারণ কিন্তু, ছোটর ভিতরে অসাধারণ। কি কি আছে এখানে?
এটার ভিতরে ভাই সব আই শ্যাডো, আর এই দুইটা ফেস পাউডার, আর এই দুইটা ব্লাশ, আর সব আইশ্যাডো মেকআপ, ঠিক আছে?
হুম, ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
একদম মাথা নষ্ট করে। এটার প্রাইস দিচ্ছে অনলি 950 টাকা, 950 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
950 টাকা। ওকে, 950 টাকা। তারপর আমরা কি গোলাপের যে ডিজাইনটা, কি কি আছে এখানে গোলাপের?
তারপর আরেকটা তো আপনার এটা রেগুলার গোলাপ ফুল, যেটা সবাই পরিচিত নামে একদম। এটার ভিতরে ভাই আছে আপনার হচ্ছে এগুলা ভাই আই শ্যাডো, হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে আপনার ব্লাশার, এই জায়গায় আছে একটা ফেস পাউডার, একটা আয়না আছে, আর এই জায়গায় একটা পাপ আছে, হ্যাঁ, মেকআপ করার জন্য।
আইশ্যাডো, ওকে
আর এই দুইটা আছে আপনার আইলাইনার, দুইটা ব্রাশ আছে আই শ্যাডো দেওয়ার জন্য।
ওকে,
এই জায়গায় আছে দুইটা আপনার মাস্কারা, ঠিক আছে?
মাস্কারা, ওকে, একটা লিপস্টিক, নেল পালিশ।
এগুলো হচ্ছে। আর এই জায়গায় আছে ভাই লিপস্টিক আর নেল পালিশ, হ্যাঁ, খুবই ভালো, খুবই পপুলার, এটা ফুল সিস্টেম।
ওকে, এটা প্রাইস কত গোলাপের?
এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি 1350 টাকা, 1350 টাকা পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে?
1350। ওকে, তো ঠিক আছে, এই তো মেকআপের কালেকশন।
এই মেকআপ কালেকশন মাথা নষ্ট করা, হ্যাঁ, ছোট ছোট চাইলে নিতে পারবেন, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
এর চেয়ে যদি ছোট চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তো ঠিক আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওটাই নিতে পারবেন, স্ক্রিনশট মেরে রাখবেন ভাই অবশ্যই,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।